আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক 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 ভালো আছো। আমরা এর আগে pH এর একটা ম্যাথ দেখেছিলাম না, যেখানে 0.001 বা 0. শুধু 1 থাকলে কিভাবে করতে হয়। আজকে চলো আমরা দেখি যদি আমার 1-এর জায়গায় অন্য কিছু থাকে তাহলে আমরা কিভাবে করব। শর্টকাট আছে, শর্টকাট আছে, ঠিক আছে। যেমন এখানে একটা প্রশ্ন আছে, প্রশ্নটা কি ভাই? প্রশ্নটা হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিডের ঘনমাত্রা 0.003 মোল, pH কত? ভাই ক্যালকুলেটর ছাড়া কেমনে করবো ভাই, আগেরটাতে নাইলে বলছেন আর কি যে 1 থাকলে এটা হচ্ছে 10 ইনভার্স দিলে হয়ে যায়, এটাতে কেমনে করবো? এটাও ভাই ক্যালকুলেটর ছাড়া করা যায়। দেখবে কিভাবে? লেটস ম্যাজিকটা দেখি চলো। ম্যাজিক হচ্ছে এই যে ভাই এইখানে দেখো লগের কতগুলো মান দেওয়া আছে, একটু ভাইয়া কষ্ট করে, এটা একটু কষ্ট ভাই, মানগুলো একটু মুখস্থ রাখা লাগবে, ঠিক আছে। এখানে দেখো লগ 1 থেকে 8 পর্যন্ত মান দেওয়া আছে, কি একটা প্যাটার্ন আছে দেখো 0 3 5 6 7 8 8 9। কি প্যাটার্ন ভাইয়া? দেখো 0 3 5 6 7 8 8 9, এই 8-এর জায়গায় 8 5 আর কি। এটা কি একটা প্যাটার্ন মেনটেন করে দেখছো, 0 3 5 6 7 8 8 9, এগুলা 0 3 5 6 7 8 8 9, একদম 0.0.3 0.5 0.6 লগ 1 থেকে 8 পর্যন্ত। তাহলে যদি আমার এইটা মুখস্থ থাকে এইবার আমি শর্টকাটটা অ্যাপ্লাই করতে পারবো। দেখো এখানে কি দিয়েছে, HCl এর ঘনমাত্রা দেওয়া আছে। ঘনমাত্রা কি আমরা জানি, pH যদি বের করতে চাই আমরা জানি কি pH সমান হচ্ছে মাইনাস লগ H plus, তার মানে pH হচ্ছে মাইনাস লগ 0.003। এইটার ভাইয়া শর্টকাটটা হচ্ছে দশমিকের পরে সর্বশেষ সংখ্যা বিয়োগ মাইনাস লগ দশমিকের পরে সর্বশেষ সংখ্যা। দশমিকের পরে সর্বশেষ সংখ্যা কি ভাই? 1 2 3। দশমিকের পরে সর্বশেষ সংখ্যা কি? 3, মাইনাস লগ দশমিকের পর সর্বশেষ সংখ্যা, লগ দশমিকের পরে সর্বশেষ সংখ্যা কি ভাই? 3। তাহলে 3 মাইনাস লগ 3 0.5। এবার বুঝেছেন স্যার কেন হচ্ছে আপনাদের মুখস্থ করতে বলেছি এটা। এইটা যদি হয় লগ 3 মানে কি 0.5, that means 0.5, তার মানে এটার pH কত? 2.5। বুঝতে পেরেছো? এইটা শর্টকাটটা কি একটু মাথায় রেখো, শর্টকাটটা হচ্ছে ইম্পর্টেন্ট। শর্টকাটটা pH হচ্ছে দশমিকের পর সর্বশেষ যে সংখ্যাটা থাকবে, দশমিকের পর আমার সর্বশেষ কি আছে? 3, মাইনাস দিয়ে লগ দশমিকের পর সর্বশেষ সেই সংখ্যাটাই মাইনাস লগ 3, that means কি 0.5, মানে কি 2.5। বুঝতে পেরেছো ভাইয়া? দেখেছো এই শর্টকাটগুলো যদি জানা থাকে আমরা কত দ্রুত Admission অ্যান্সার করতে পারবো, কত দ্রুত আমার HSC-র এমসিকিউগুলো অ্যান্সার করতে পারবো। এরকম আরও অনেক শত শত শর্টকাট রয়েছে, সবগুলো শর্টকাট নিয়েই তোমাদের সাথে আস্তে আস্তে দেখা হবে ইনশাল্লাহ। ততদিন ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।